নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আমি দীপা, দীপা হ্যাপি ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ। আজকে কত সুন্দর হয়েছে দুপুরের দিকটা। তো এই দেখো এখন যাচ্ছি পুজো করতে। তো চলে আসলাম সদরঘাট। তো সদরঘাটে নেমেই চলে যাচ্ছি নৌকোর দিকে। তো নৌকোতে তো আমার দাদাভাই তো চলে গেছে, মানে আমার হাজব্যান্ড চলে গেছে নৌকোর উপরে। তারপরে আমরা চাপলাম আস্তে আস্তে হাঁটতে হাঁটতে, তো নৌকোটা ছেড়ে দিয়েছে। তো এই দেখো পাশে আর একটা কি বড় নৌকো, দুটো জয়েন করে একসঙ্গে যাচ্ছে। আমরাও যেটা আছি সেটাও অবশ্য দুটো নৌকোতে জয়েন করে একসঙ্গে। তো আমরা নেমে গেলাম আজিমগঞ্জ। আজিমগঞ্জ পার হয়ে চলে যাচ্ছি এখন গাড়িতে করে। আর চারিদিকে ছোট ছোট মার্কেট, সব রেলগেটের পাশে। আর একটু হলে বাচ্চাটা যেন দেখতে পেলে বাচ্চাটা বেঁচে গেছে, নাহলে কি অবস্থায় হতো। কারণ নাড়ার পালা এতটাই ভরাট ছিল যে ধাক্কা লেগে গেছিলো, তো ঠাকুমাটা টেনে নিয়েছিল বলে বেঁচে গেছে। কি অবস্থা রাস্তাঘাটে, এতটাই ভিড় জাম। তো আর এদিকে মেলা বসেছে সুন্দর সুন্দর। আর আমার অনেক দিন থেকে ভিডিও শেয়ার করা হয়নি জানো তো, আমি চাইলেও পারছিলাম না, খুব কাজের চাপ, ওর জন্য শেয়ার করতে পারছিলাম না, তবুও করলাম। তো তোমাদের ভালোবাসার আর পাশে থাকার জন্য আমি আজ এই সফলতাটা পাচ্ছি, এই তোমরা দেখছো যেহেতু, তার জন্য thank you, অনেক অনেক ধন্যবাদ সব আমার পরিবার, ইউটিউব পরিবারদেরকে। আর এই দেখো মেলার ভিতরে চলে এসেছি। তো আমি অনেক দিন ধরে ভাবছি যে ছাড়বো ছাড়বো, কিন্তু ছাড়তে পারিনি। তা আজ ভাবলাম না ছেড়েই দিই, কারণ অনেক দিন হলো লং ভিডিও শেয়ার করা হয়নি, তো তোমাদের সঙ্গেও কোনো কথা নেই। তো চলে যাচ্ছি এখন মন্দিরের দিকে। তো চারিদিকে কত সুন্দর মেলা বসেছে, দেখেই যেন প্রাণ ভরে যাচ্ছে। তো এই মেলাতে চারিদিকে ঘুরতে পারলে না মানে সারা দিনটাই লেগে যাবে, এতটাই বড় মেলা বসেছে। আর চারিদিকে শুধু মায়ের ভোগ, যে যেরকম যেরকম দামের নেবে সেরকমই পাওয়া যাবে এখানে। যে তুমি অল্প টাকা দিয়ে এসছো বলে পুজো দিতে পারবে না তা নয়, যে যেরকম চাইছে ভোগ তাকে সেই হিসেবেই ভোগ দিচ্ছে তাদেরকে। আর চারিদিকে সব ভোগ নিয়ে বসে গেছে। তো এখানে কল পাড়ে গেছিলাম, তো জল ছিল না বলে আমি পুকুর পাড়ে চলে আসলাম পা হাত পা ধুতে, কারণ মায়ের মন্দিরে যাব, তার অনেকটা দূরত্ব থেকে আসলাম, হাত পা না ধুলে তো আর ভালো লাগে না, মায়ের মন্দিরেও যাওয়া যাবে না। তো আমি হাত পা ধোয়ার জন্য চলে আসলাম, হাত পা ধুয়ে নেব। হাত পা ধুয়ে নেওয়ার পরেই দেখতেই পাচ্ছ আমরা ভোগ নিয়ে নিলাম। 151 টাকা করে দুটো করে নিয়েছিলাম, মানে 302 টাকার তোমার ভোগ নিলাম। এই 5 ফল নিয়েছি। আর এখানকার মহাপ্রভু জানো তো, সেই মানে যে মায়ের কাছে যাও না কেন মূল্য সব কিছুতে কেমন যেন একটা মূল্য খাটছে মনে হয়, সব ঝুড়ি দিয়ে। আর এই দেখো লাইট টাকা পড়েছে। তো অল্প টাইমের মধ্যে পড়েছে। আবার এই দেখো পান্ডারা সব দাঁড়িয়ে আছে, এক এক করে পাঁচজন করে নিচ্ছে, তারপরে ভেতরে ঢুকিয়ে দিচ্ছে। সেখানে পুজো শুরু হয়ে গেছে। আর এখানে মা যেটা আমাদের এক খণ্ড বলেছিল কিরীটেশ্বরীতে, মায়ের এখানে শুধুমাত্র এক খণ্ডই রাখে।
দীপা মহাপ্রায় এ
আর এটা খুবই জাগ্রত মা। তো তোমাদের যাদের যাদের ইচ্ছে আছে এই মন্দিরে আসা অবশ্যই চলে আসবে। আমার তো ভালো লাগলো এখানে ঘুরতে, তোমাদের কেমন লাগবে জানি না, বেশ আমার ভালো লাগলো।
এই জলটা এদিকে ছিটা।
নিরিবিলি এই ফাঁকা জায়গা, চারিদিকে সুন্দর প্রাকৃতিক, আর পুরো মা, মানে প্রাণ ভরে ভগবানের পুজো দিয়ে বেশ শান্তি পেলাম।
যেখানে দেওয়া
অনেকদিন থেকে ভাবছিলাম দিতে আসবো, তো দেওয়া হয়নি। তো এখানে পুজো দিয়ে আর একটা মন্দির আছে, সেই মায়ের মন্দিরেই চলে যাচ্ছি, যেখানে মায়ের মূর্তিটা আছে। কিন্তু পায়ের খণ্ডটাই হলো এখানকার মেন অরিজিনাল, জানো তো। দুটো সাপ আছে, সেই অরিজিনাল হচ্ছে পায়ের মেন। আর এখানে দেখো মূর্তি। আর এইখানে পুজো দেওয়ার পরে এই চলে আসলাম মায়ের যে পাঠা বলিটা হয় সেখানে। আর এই দেখো কি বলটে, এটা আমার নাম কিন্তু জানা নেই, তোমাদের অবশ্য যদি জানা থাকে তা আমাকে বলবে। মঙ্গলা ঘট মনে হয় যত সম্ভব, কিন্তু আমার জানা নেই। তবুও তোমরা একটু তোমরা কমেন্টে জানাবে এটা কি। আর মেয়ে তো খুব আনন্দ। তারপরে পুজো দেওয়ার পরে বেরিয়ে চলে যাচ্ছি ভোগ, মানে মায়ের ভোগ। সেখানে এই ভোগে টিকিট করে নিতে হয়, ভোগ খেতে হলে টিকিট করতে হয়। তো এখানে 101 টাকা করে ভোগের টিকিট, তো সেখানে করে নিয়েছি। বাবুর জন্য হাফ টিকিটটা হলো 50 টাকা, আর আমাদের 101 টাকা করে এক একজনের হলো তোমার পড়লো 250 টাকা, 250 কত, মানে 250 একটু বেশিই পড়েছে জাস্ট। তো সেখান থেকে স্লিপটা করিয়ে নিয়ে চলে যাচ্ছি এখন ভোগ খেতে। আর চারিদিকে মেলা ঘুরছি আর দেখছি, বেশ ভালো লাগছে। আর অনেক দূর দূর থেকে প্রান্ত থেকে এসেছে তো সবাই সকাল সকাল। আর সেখানে চারিদিকে বসে তারা মুড়ি, তারপর বিভিন্ন রকমের পিকনিক সব কিছুই করছে। আর এই সাইডে পিকনিকের জায়গা দিয়েছে, তো অনেকেই সব পিকনিক করছে। কিন্তু একটা জিনিস খারাপ লাগছে, যারা তোমার পুজো করতে আসছে তো মায়ের পিঠটা ছেড়ে দিয়ে অন্যদেরকে যদি গিয়ে পিকনিক করে নিরামিষ, তাহলে মানে আমিষটা অন্যদিকে করে তো ভালো লাগে, এখানে নিরামিষটাই বেশ ভালো, তাই না? নিরামিষ খাওয়াটাই উচিত, যেহেতু মায়ের পুজোটা করছে তো অনেকে মানছে না, তো যা হোক যে যা পারছে তাই করছে, দেখে লাভ নেই। তা আমরা চলে আসলাম ভোগ খেতে। দেখো খিচুড়ি, তারপরে হচ্ছে তোমার চিপস, ভাত, ডাল, সবজি। খাওয়ার পরেই চলে আসলাম আমরা বাইরের দিকে।
মাংস হচ্ছে, ওগুলো পেঁয়াজ রসুন।
এবার বাড়ির দিকে রওনা দেবো একটু মেলাটা ঘুরে চারিদিকে।
এই সাইডে আমিষের অংশ করেছে, আর সামনের দিকে নিরামিষ। যে যেখানে পাচ্ছে আমিষ নিরামিষ করছে, কিন্তু এটা তো উচিত নয় যে এটা এখানে সবাই নিরামিষ করাটাই উচিত।
হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন। আর চারিদিকে সুন্দর।
তো অনেকে মানছে না, কি করবে বলো।
আবার এতটা যখন এসেছিলাম
বসার স্থান হয় না। এই বাড়ি যাওয়ার পাঁপড় দেয়নি তো খাবে কি করে? ওই এখানে দিচ্ছিল। তুমি বললে না যে পাঁপড় লিখেছো, তাও নি কেন?
সাবধানে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।
আছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। ভট্টাচার্য ভোগ ঘর আপনাদের জানাই স্বাগত। ভট্টাচার্য ভোগ ঘর, এখানে পাবেন অতীব স্বাদে পরিপূর্ণ উৎকৃষ্ট মানের নিরামিষ খাবার এবং মায়ের ভোগ। আপনারা আসুন, পরিতৃপ্ত স্বাদের নিরামিষ খাবার এবং মায়ের ভোগ গ্রহণ করুন আমাদের এই ভট্টাচার্য ভোগ ঘর থেকে। ভট্টাচার্য ভোগ ঘর প্রদত্ত প্রকাশ ও বিভাস ভট্টাচার্য। প্রয়োজন ফোন করুন 9883044305 এই নম্বর। ভট্টাচার্য ভোগ ঘর আপনাদের জানাই আন্তরিক স্বাগত। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। ভট্টাচার্য ভোগ ঘর আপনাদের জানাই।
বাড়ি
বাবা সোজা ভাবে দাঁড়াও না। আরে বাপরে, সোজা হয়ে দাঁড়াও না।
উড়িয়ে দাও,
হ্যাঁ,
সব কিছু কমপ্লিট করার পরে
উড়িয়ে দাও।
কেন কেন ডাকো মেয়ে?
বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আর এদিকে পিকনিক হচ্ছে। আর আজকের ভিডিওটা এটুকুই, বাই, টাটা, আবার দেখাবে।
চেয়ার আছে কেন এটা?